অঙ্ক হচ্ছে পাঁচ ওহম অভ্যন্তরীণ রোধ, মানে এটা বাইরের রোধ বড় হাতের আর, আর এইটা ভেতরে হচ্ছে ছোট হাতের আর আছে। কত ওহম? পাঁচ ওহম। তো লিখেছি ছোট হাতের আর পাঁচ ওহম পেয়ে গেছি। ও দুই ভোল্ট তড়িৎ চালক, মানে টোটালটা ই, তড়িৎ চালক বল ই দিয়েছে, লিখে দিয়েছি। তড়িৎ চালক বল বিশিষ্ট একটি কোষ তড়িৎ কোষকে পাঁচ ওহম রোধের সঙ্গে যুক্ত করা হয়েছে। তাহলে রোধ পাঁচ ওহম, এই পনেরো ওহম রোধের সঙ্গে যুক্ত করা হয়েছে, মানে বহিরোধ কত? পনেরো ওহম। কোষের প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য বিভব প্রভেদ কত? কোষের প্রান্তদ্বয় বলতে এই কোষের প্রান্তদ্বয়ের বিভব প্রভেদ কত হবে বের করতে বলেছে। তাহলে আমি কত তড়িৎ প্রবাহ হয় সেটা তো জানি না, তার জন্য আমি কি আমি একটা সূত্র জানি যে ই সমান আই বড় হাতের আর আই ছোট হাতের আর জানি।
হুম
তাহলে এখান থেকে ই মানে হচ্ছে কত? I common নিলাম, তা আর প্লাস আর লিখতে পারি। তাহলে ই আই আই সমান কত লিখতে পারি? ই বাই বড় হাতের আর প্লাস কি ছোট হাতের আর। তা সেটাই আমি লিখলাম, আই সমান বড় হাতের ই বাই ছোট বড় হাতের আর প্লাস ছোট হাতের আর।
R
তাহলে ই এর মান কত? দুই, বড় হাতের আর কত? পনেরো, ছোট হাতের আর কত? পাঁচ। তাহলে কত হয়? বা আই সমান দুই বাই কুড়ি, কেটে গেলে এক বাই দশ, বা আই সমান জিরো পয়েন্ট ওয়ান। কত? Zero point one. তাহলে অতএব তড়িৎ কোষের তড়িৎ প্রবাহ কত? কোষের তড়িৎ প্রবাহ হলো জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার। এবার বলছে কোষের প্রান্তদ্বয়ের বিভব প্রভেদ কত? তাহলে ভি সমান,
I R
আমরা জানি ভি সমান কি?
I R
V সমান I R. I এর মান কত? জিরো পয়েন্ট ওয়ান। আর এর মান কত?
পনেরো
পনেরো। তাহলে কত হয়? One point five. অতএব কোষের প্রান্তদ্বয়ের বিভব প্রভেদ ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। বোঝা গেছে? ঠিক সেম আর একটা অঙ্ক, এই টাইপের অঙ্ক করাচ্ছি একটা, দেখে নাও অন্য টাইপের। ওয়ান ওহম অভ্যন্তরীণ রোধ মানে কি ছোট হাতে আর না বড় হাতে আর? তোমরা জানো এটা ছোট হাতের আর।
ছোট আর
তাহলে অভ্যন্তরীণ রোধ ওয়ান এক ওহম নাকি এটা? এক ওহম তো, এক ওহম।
হুম।
পাঁচ ভোল্ট তড়িৎচালক বল, তাহলে তড়িৎচালক বল মানে কি চিহ্ন? তড়িৎচালক বলে কি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়?
ই।
ই, বড় হাতের ই সমান কত? পাঁচ ভোল্ট। একটি তড়িৎ কোষকে তিন ওহম বাহ্যিক রোধের সঙ্গে যুক্ত করে, বাহ্যিক মানে বাইরের রোধ, বাহ্যিক রোধ মানে কি চিহ্ন প্রকাশ করব?
বড় হাতের আর।
বাহ্যিক রোধ বড় হাতের আর সমান কত? তিন ওহম। যুক্ত করা হলে কোষের প্রান্তদ্বয়ের বিভব প্রভেদ, প্রান্তদ্বয়ের বিভব প্রভেদ বড় ভি বের করব, এবং অভ্যন্তরীণ বিভব পতন, অভ্যন্তরীণ বিভব পতন কোনটাকে বলা হয়? এই যে ই সমান তোমরা জানো I R plus I ছোট হাতের আর প্লাস I বড় হাতের আর, এই I R I ছোট হাতের আর এটাকে বলা হয় অভ্যন্তরীণ বিভব পতন।
হুম।
বোঝা গেছে? তো আমরা এখান থেকে দেখো সবারই মান জানি, কিন্তু একটার মান জানি না। কার মান জানি না বলো তো এখান থেকে?
তড়িৎ প্রবাহ মাত্রা।
আই এর মান জানি না, ঠিক। তাহলে একটু আগে আমি শেখালাম যে এখান থেকে আমি আই সমান কি লিখতে পারি, অতএব আই ধরি তড়িৎ প্রবাহ মাত্রা, ধরি তড়িৎ প্রবাহ মাত্রা আই, অতএব আই সমান কি লেখা যেতে পারে?
ই বড় হাতের আর।
ই বাই বড় হাতের আর প্লাস ছোট হাতের আর। ই এর মান তোমরা জানো কত? পাঁচ, বড় হাতের আর কত?
হুম। তিন।
তিন, ছোট হাতের আর কত?
চার।
চার। পাঁচ বাই চার মানে কত? One point two five. বোঝা গেছে?
হুম।
তাহলে অতএব তড়িৎ প্রবাহ মাত্রা কত? তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে one point two five ampere. আর কি জানতে চেয়েছে? কোষের প্রান্তদ্বয়ের বিভব প্রভেদ। একটু আগে শিখলাম কোষের প্রান্তদ্বয়ের বিভব প্রভেদ মানে কি বের করতে হবে? কোষের প্রান্তদ্বয়ের বিভব প্রভেদ ভি,
ছোট ছোট বি।
প্রান্তদ্বয়ের বড় হাতের ভি সমান কি? আই বড় হাতের
ও I R.
I R.
Hmm.
I R মানে কোনটা লিখতে পারি?
আই আর হচ্ছে তিন, আবার একটা আর হচ্ছে বড় হাতের তিন, আর আই হচ্ছে one point two five R তিন।
আই হচ্ছে one point two five আর বড় হাতের আর তিন, কত হয়?
তিন পাঁচে পনেরোর এক, পাঁচ Seven five.
Three point seven five. আর যেহেতু এখানে বিভব প্রভেদ লিখেছি তাই ভি লিখতে হয়, ভোল্ট, এত ভোল্ট এত ভোল্ট, ঠিক আছে?
হুম।
অতএব কোষের প্রান্তদ্বয়ের বিভব প্রভেদ three point seven five volt. আর এটা কি জানতে চেয়েছে? অভ্যন্তরীণ অভ্যন্তরীণ বিভব পতন মানে কি দ্বারা প্রকাশ করলাম?
অভ্যন্তরীণ বিভব। ছোট বড়টা আই আর আর।
ছোট হাতের ছোট হাতের আর।
হুম।
অতএব কোষের অভ্যন্তরীণ বিভব পতন সমান আই ছোট হাতের আর, আই মানে কত? One point two five, আর কত?
হুম এক।
আর হচ্ছে এক, কত হয় তাহলে?
One point two five
One point two five volt volt.
volt.
এই উত্তর লিখে দেবে, অঙ্ক হয়ে যাবে। বুঝতে পারলে?